জানি না আল্লাহ আল্লাহ থেকে বিদায় আমি তো এই বাংলাদেশ ধর্মঘর করে ভুল করছে আমার চেয়ারা নাই শিক্ষা নাই দেখতে ভালো না কুচ্ছে তারপরে কথা বলতে পারি না আমার কথা কোন তো কষ্ট হয় না অনেকে বলে আমি কেন রাজনীতি করছি আমার কি যোগ্যতা আছে কয়েক তুই একলে একলে কথা বলি আমার কি যোগ্যতা আছে আমার তো যোগ্যতাই নাই তাহলে আমাকে না কেন রাত দিতে হবে ভাই আমি যেহেতু যোগ্যতা ব্যক্তি হচ্ছে বাংলা শাখের দরকার নাই আমি না খেতে মানুষ হোক না যে আমি আমার মাকে যা খাওয়াবো কারণ আমার মা মরে গেলে আমি মরে গেলাম মাকে খাওয়ার মূল্য নাই তোর তো বাসনের দরকার নাই আমি আর মা কে বাঁচামো এখন থেকে আবার ছোল কে বাঁচামো বউ কে বাঁচামো কিন্তু তোদেরকে আর বাঁচামো না কারণ আমাকে তোরা ছয় রেসের দালাল পড়ছে অন্য প্রতিবার কিছুই হবে না কিছু হবে না কারণ আপনারা সেদিকে রাত দিন করলাম না কথা বলবেন না আপনি কে নামে আজ থেকে আর হয়ে থাকবে হিরো আলম দেখবেন হিরো আলম কোন বিষয়ে আর কোনদিন কথা বলে কিনা দেখবেন তো আপনারা